আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকাতে আমার মামার শখের ফেন্সি কবুতরের খামার। মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এখানে, নানান জাতের কবুতর, ডিম বাচ্চা। আপনাদের যদি কোনো কবুতরের প্রয়োজন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার মামার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন মাশাল্লাহ কত সুন্দর সুন্দর কবুতর। এই যে মাশাল্লাহ কত সুন্দর। এখানে কবুতরের বাচ্চা বিক্রি করা হয়। খামারের মালিক আমার মামা ফোরকান হাওলাদার, স্ক্রিনে তার নাম্বার দেয়া থাকবে। আপনাদের যদি কারো কোনো কবুতরের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেল দেখে আসলে ডিসকাউন্ট থাকবে। মাশাল্লাহ কত সুন্দর কবুতর। এখানে অনেক রকমের কবুতর আছে। এই যে খুব সুন্দর সুন্দর কবুতর। এই যে হ্যালো, এগুলো বাচ্চা। এই যে এখানে অনেক সুন্দর বাচ্চা আছে। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই ফোন করবেন। সবচেয়ে আকর্ষণীয় কবুতর হচ্ছে এগুলা, এই যে সেই রকম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। ধন্যবাদ।